পায়রা টেলিভিশনের নিয়মিত আয়োজন পুষ্টিকথায় স্বাগতম। আজ দেখাবো হলুদ নিয়ে। হলুদ বা হলদি, বৈজ্ঞানিক নাম কারকুমা লাঙ্গা। ভারত, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের রান্নায় এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি গুল্ম জাতীয় উদ্ভিদ। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদ ও চৈনিক চিকিৎসা পদ্ধতিতে হলুদের ব্যবহার হচ্ছে সহস্র বছর ধরে। স্বাস্থ্যকর ভেষজ হলুদকে কেউ কেউ ঔষধি ভেষজ নামে আখ্যায়িত করেন। হলুদে ডায়াবেটিক্স কমায়, আর্থ্রাইটিসের ব্যথা হ্রাস করে, ক্যান্সার প্রতিরোধক, ক্ষত সারায়, পিরিয়ডের সমস্যা দূর করে, যকৃত সুরক্ষিত রাখে হলুদ। কৃমিনাশক হিসেবে কাজ করে, লিভারের সমস্যা উপশম করে, হজমে দুর্বলতা দূর করে ও পুরনো ডায়রিয়া নিয়ন্ত্রণ করে। তাই আপনার খাদ্য তালিকায় হলুদ রাখতে পারেন নিয়মিত। Rakibul Hasan, desk news, Payra television.